বিজেপি কর্মীদের শুধুমাত্র রামায়ণ পড়লে হবে না, মহাভারতও পড়তে হবে। যে মহাভারতে বোঝে সে ভাষাতে উত্তর দিতে হবে। নবদ্বীপে বিজেপি কর্মী খুন ঘটনায় এমনই মন্তব্য অর্জুন সিংয়ের। নিম্ন আদালতের বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুললেন প্রাক্তন সাংসদ। পুলিশ কোর্ট পুরোপুরি তৃণমূলের নিয়ন্ত্রণে চলছে। আইনমন্ত্রী থেকে সেক্রেটারি এরা সবাই মিলে আইনের কোমর ভেঙে দিয়েছে। কাকদ্বীপের মাস্টারকে মারধর করার পরেও কিভাবে একজন তৃণমূল নেতা জামিন পায়, প্রশ্ন তুলছেন অর্জুন সিং। তার আক্ষেপ, মাস্টাররাও প্রতিবাদ করছেন না। ভোটের সময় যখন ওই মাস্টার মশাই দায়িত্ব পান তখন প্রতিবাদ করেন না। নদিয়ার ঘটনায় মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, তৃণমূল তো শেষ সময়ে এরকম করবেই, বিজেপিকে সেটা সংগঠিতভাবে প্রতিহত করতে হবে। শুধু একটা বিবৃতি দিয়ে দিলেই চলবে না, তাতে তৃণমূলের অত্যাচার বন্ধ হবে এটা ভাবা বোকামো। মাঠে নেমে লড়াই করতে হবে। যেভাবে তৃণমূলের কর্মীরা বিজেপির কর্মীকে মেরেছে, তার বাড়ির লোক কান্নাকাটি করছে। আমার দলের লোকেরা কি একটা মালা পরিয়ে দিলে তাহলে চলবে না, প্রতিবাদ করতে হবে। যেভাবে পিটিয়ে মেরে ফেলা হয়েছে সেইভাবে ওখানকার লোকদের রাস্তায় নামতে হবে। আমার ঘরেতে কেউ মারা যায়নি, আমি যেন রাস্তায় নামবো, তাতে তৃণমূল আস্কারা পেয়ে যাচ্ছে।
পাশাপাশি দেখা গেল উনি পুলিশের বাইক করে তিনি থানায় আসছেন।
এর নামই তো তৃণমূল, একেই তো তৃণমূল বলা যায়, যেখানে শিক্ষক, মহিলা, বাচ্চা, সরকারি অফিসার কেউ এখানে সুরক্ষিত নেই। বিজনেসম্যান বা মিডিয়ার লোকেরা কেউ সুরক্ষিত আছে? জুডিশিয়ারি পুরো নিচে লেভেলে জুডিশিয়ারি, মানে পুলিশ কোর্ট টোটালটাই কন্ট্রোল করছে ওই ল সেক্রেটারি। আপনি অন্য দলের কোনো রাজনীতিক ব্যক্তি থাকেন, যে একটা আন্দোলন করবেন, সেখানে আপনি নন বেলেবল সেকশনে আপনার নামে কেস হচ্ছে। আর যেখানে একটা শিক্ষককে মারা হচ্ছে, মহিলা শিক্ষককে মারা হচ্ছে, আপনি রাজারহাটে তো মহিলা শিক্ষককে ঘরের মধ্যে বেঁধে ওই বাথরুমে মানে উনি ঢুকে নিজের প্রাণ বাঁচিয়েছেন, অথচ উনি তৃণমূলের
শিক্ষা সেবা
শিক্ষা সেলের সঙ্গে যুক্ত আছেন।
কাকদ্বীপ, কাকদ্বীপ।
রাজারহাট, কাকদ্বীপ, রাজারহাটে তো মহিলা, কাকদ্বীপে তো পুরুষ, মহিলাকে ছাড়ছে না।
হ্যাঁ, রাজারহাট প্লাস
তো মমতা ব্যানার্জি,
বেলঘরিয়া।
বেলঘরিয়া একটা ঘটনা ঘটলো, আপনি দেখেছিলেন একজন টিচার মদ খাচ্ছিল রাস্তার উপরে, প্রতিবাদ করেছেন, তাকে পেটানো হয়েছে।
সে জামিন পেয়ে গেল।
পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ কোর্ট ছেড়ে দিচ্ছে। ব্যারাকপুর কোর্ট হোক, কাকদ্বীপ কোর্ট হোক, যেখানে আপনি চলে যান একই ব্যাপার আছে।
জামিনযোগ্য ধারা দিয়েছে, কি বলবেন? কেন জামিনযোগ্য ধারা দিল পুলিশ? এটা নিয়ে তো বিতর্কিত।
কি বলবো এর মধ্যে বলুন তো? বললাম না কি পার্টি তৃণমূল হলেই আলাদা তার চিন্তা ভাবনা, আর যদি কোনো বিরোধী দলের লোকরা কোনো সঠিক আন্দোলন করতে যাবে সেখানে তাকে ধরে অ্যারেস্ট করা হয়।
আসামিকে বাইকে চেপে নিয়ে যাওয়া হয়েছে থানাতে, কোর্টে।
অদ্ভুত একটা কথা, আপনি দেখেছিলেন একবার জগদ্দল থানায় হয়েছিল একটা অপরাধীকে একজন এমএলএ গাড়িতে বসিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে, পুলিশ তামাশা দেখছে। সেখানেও দেখলাম যে অপরাধী তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তাকে মোটরসাইকেলে বসিয়ে থানায় নিয়ে যাচ্ছে। বললাম নাকি পুরো জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন সবটাকে মাজা ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি, আর টোটালটাই মমতা ব্যানার্জি করছে।
তাহলে কি দলের নিয়ন্ত্রণে চলছে জুডিশিয়ারি?
পুলিশ কোর্ট পুরোপুরি দলের নিয়ন্ত্রণে আছে।
কোন দল?
তৃণমূল দলে পুরোপুরি পুলিশ কোর্ট, পুলিশ কোর্ট মানে জানেন তো এসিজিএম কোর্টগুলো ম্যাক্সিমামটাই ইয়েতে ল সেক্রেটারি, ল মন্ত্রী, ল মিনিস্টার এরা আর মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন, ওই ওখান থেকে ইনস্ট্রাকশন আসে, তারাই কাজ করে।
তৃণমূলের নেতারা শাসন করছে প্রধান শিক্ষক তো হতাশ।
হতাশ হলে কি হবে? এই শিক্ষক যখন ভোটের সময় প্রেজাইডিং অফিসার হয়ে যাবেন, তখন তৃণমূলের যারা লুট করতে আসবে ইনি চুপ করে থাকবেন। কোনো না কোনো লেভেলে তো প্রতিবাদ করতে হবে রে বাবা। আপনি আজকে এই লেভেলে প্রতিবাদ করছেন, সময় এলে আপনাকে তো সেই সঠিকটা সিদ্ধান্ত নিতে হবে। যেখানে উনি সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, ইলেকশন কমিশন উনাকে অধিকার দেবে, সেই জায়গাতে উনি সেই জায়গাও তো উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। দেখুন, এই সরকারকে সরাতে গেলে সবারই দরকার আছে, শিক্ষকের দরকার আছে, একটা মহিলা দরকার, একটা বাচ্চা দরকার আছে, মিডিয়া দরকার আছে, মানুষের দরকার আছে। এই তোলাবাজদের বিরুদ্ধে মানুষকে এগিয়ে আসতে হবে।
সমাজে যদি শিক্ষকরাই বিচার না পায় তাহলে বিচারটা কারা পাবে? যারা সমাজটাকে তৈরি করছে, গঠন করছে।
দেখুন, আমি একটা জিনিস বিশ্বাস করি, যখন শাসক যখন ওকে বলা যায় রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, তখন আপনাকে লড়াইয়ের মধ্যে থাকতে হবে, লড়াইতে নামতে হবে। আপনি বুঝতে পারছেন কি আপনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আপনার যে আপনি শিক্ষা দীক্ষা করে বাবা মা আপনাকে পিছনে টাকা খরচ করে চাকরি পেয়েছেন, সেই চাকরি উপরে যে চাকরি জীবনে যে আপনার কাজ আছে সেই কাজটা না করে আপনাকে ভুল কাজ করানো যাচ্ছে। আজকে সমস্ত শিক্ষকরা এই মিড ডে মিলে তৃণমূলের চুরিটা শুধু বন্ধ করে দেয়, তো এই তৃণমূলের মানে তোলাবাজদের মাজা ভেঙে যাবে। কিন্তু এই টিচাররা তৃণমূলে যে স্কুল পরিচালনা কমিটিতে যে পার্টি লোককে বসিয়ে দিচ্ছে, মিড ডে মিল চুরি করছে, সেখানে যদি তারা প্রতিবাদ করতো, তারা কিন্তু তাহলে কিন্তু এই মারার সাহস পেত না।
দাদা, ল মিনিস্টার।